হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে পূজোর শেষ সময়ের একটা অফার নিয়ে আসছি। আজকে সফট সিল্ক কাতান শাড়ির মধ্যে আপনাদেরকে আজকে আমি অফার দিব এবং প্রথমে বলবো আমাদের এই চ্যানেলে আপনারা প্রথমে সাবস্ক্রাইব করবেন, প্রথমে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন ঠিক রাত দশটায়। এবং আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে পড়বেন, এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান, প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন, ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটিতে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো এই শাড়িগুলো প্রাইস কিন্তু দেওয়া ছিল নয়শো টাকা করে, এখন থেকে আপনাদেরকে অফার প্রাইসে দেবো মাত্র সাতশো টাকা। দুইশো টাকা লেসে পাচ্ছেন মাত্র সাতশো টাকা। তবে পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন থাকবে। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এই যে দেখেন, এটা সম্পূর্ণ আপনার কালারটা গোল্ডেন ক্রিমের মধ্যে সিলভার কালারের কাজ করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, অল ওভার কাজ করা থাকবে, চমৎকার একটা শাড়ির মধ্যে আছে। কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। আহ পুজোর শেষ সময় আপনাদেরকে যে অফারটা দিচ্ছি, অবশ্যই আপনারা এই অফারটা সবাই নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আঁচল। আর এখানে শুধুমাত্র পাঁচটা শাড়ি দেখাচ্ছি বলতে যে পাঁচটা শাড়ি আছে তা না, এগুলো কিন্তু হিউজ পরিমাণে আছে। আপনারা যারা শপে আসবেন একদম হিউজ কালেকশন নিতে পারবেন, আনলিমিটেড আছে, প্রায় এক দেড় হাজার পিস আছে, আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। তো অবশ্যই নিয়ে নেবেন, এক দেড় হাজার পিস এই শাড়িগুলো আছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। যারা শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। সাতশো টাকা করে অফারটি লুফে নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হবে মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ সিলভার কালারের জরি সুতার কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ থাকবে। এটা হচ্ছে আঁচল। এই যে দেখেন শেষ পর্যন্ত কাজ। অনেক শাড়ির ক্ষেত্রে দেখা গেছে অর্ধেক কাজ থাকে, অর্ধেক কাজ থাকে না, এটার ক্ষেত্রে কিন্তু সেটা না, একদম টোটালি কাজ করা থাকবে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলায় new sharee bitan, উনপঞ্চাশ নম্বর দোকান। অবশ্যই চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে পার আঁচল বডি, অনেক সুন্দর মিনা করা ডিজাইন আছে এটার মধ্যে। এই যে এটা হবে আঁচল, মাত্র অনলি নয়শো টাকা প্রাইস, অনলি নয়শো, সরি অনলি সাতশো টাকা। দেখেন সবসময় আপনাদেরকে এই শাড়িগুলো নয়শো টাকা করে দিতাম, সেজন্য নয়শো টাকা প্রাইস চলে আসছে। অফারের কথা কিন্তু খেয়ালই নেই, তো আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা লেসে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি সাতশো টাকা করে আপনারা এই কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের শপে থেকে। আর প্রতিদিনের আপডেটটি অবশ্যই পেয়ে যাবেন ঠিক রাত দশটায়, সেজন্য চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এটার বডির কালারটা হচ্ছে সিলভার কালার এবং কাজের কালারটাও থাকবে সিলভার কালারের জরি সুতার কাজ।
এই যে এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে অ্যান্টিক কালারের কাজ করা থাকবে, অ্যান্টিক কালারের জরি সুতার কাজ, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এগুলো ফ্যাশনেবল শাড়ি, সফটের মধ্যে থাকবে এবং পুজোর সেরা ধামাকা, সেরা ধামাকা ডিজাইন দেখাইছি এতদিন, এখন থেকে আপনাদেরকে সেরা ধামাকা অফার দিয়ে দেবো। এই যেটা হচ্ছে আঁচল, মাত্র সাতশো টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।